আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সদরঘাট থেকে চাঁদপুর যাওয়ার পথে লঞ্চ জানিয়ে আমার খুব ভালো লাগে। তাই এই তো কিছুদিন আগে গিয়েছিলাম। তো কিছুদিন পরপরই আমার লঞ্চ জার্নির একটু হয়। এই লঞ্চ জার্নিটা ছিল একটু ব্যতিক্রম, কারণ হচ্ছে আমরা এখানে অনেক মানুষ যাচ্ছি একসাথে। আমি যাচ্ছি আমাদের প্রাণের সংগঠন পালকি শিল্পী গোষ্ঠী থেকে। তো জায়গাগুলি অনেক সুন্দর, যার জন্য আমি ভিডিওটা করলাম। এই যে আমার প্রিয় বন্ধু বিপ্লব, এখানে আমরা আসছি কিছু বিনোদন, এই খাবারের একটা আয়োজন হচ্ছে। পিকনিক মানে সবাই জানেন যে পিকনিক বলতেই বিনোদন। তো মাঝে মধ্যে সবাই বিনোদনের চেষ্টা করবেন। মানুষের মনে বিনোদন না থাকলে প্রশান্তি মিলে না, এটাই বাস্তব। তাই আমরাও আসলাম একটু বিনোদনের আশায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাও মাঝে মধ্যে আসার চেষ্টা করবেন। সবাই যারাই আমরা ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করতে পারলেই ভালো লাগে। তবে লঞ্চ জার্নিটা আমার একটু বেশি ভালো লাগে, তাই আসলাম।